Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল রান্না বান্না বিশেষ কিছুই হয়নি, ডাল দিয়েই চলেছে, বেশ চাপেই কেটেছে গতকাল। কিন্তু আজকে রান্নাঘর একদম মেসড আপ। না গতকালের বাসন মাজা হয়েছে, এখানে মাছ মাংস বার করে রেখেছি, জলখাবারের আয়োজন চলছে, আর তার সাথে চা হচ্ছে, ডাল সেদ্ধ করতে দিয়েছি, মানে অনেক কিছু একসাথে চলছে। আজকে বানাবো ডিম পাউরুটি, ইন্ডিয়ান ফ্রেঞ্চ টোস্ট বা ডিম পাউরুটি বানাবো। পাউরুটি তিন কোনা করে কেটে নিয়েছি, আর ডিমও ধনেপাতা, পেঁয়াজ, একটু গোলমরিচ আর নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই ডিম পাউরুটি খেতে আমাদের দারুণ লাগে। জলখাবার রেডি, সকাল সকাল ডিম পাউরুটি জাস্ট জমে যাবে। জলখাবারের পর্ব মিটে গেছে, বাসন টাসনও ধুয়ে রেখে দিয়েছি, শুধু চায়ের বাসনটা ধোয়া এখন বাকি আছে। এইবার রান্না বসাবো। জুকিনি ছিল চারখানা, জুকিনি দিয়ে ছোলার ডাল বানাবো। ডাল তো সেদ্ধ করেই নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না করব, শর্টকাটে যতটা করা যায় সেই রকমই করব, কারণ একটু বেশি পরিমাণে রান্না করব আজকে। আমাদের এখানেই একজন বন্ধু, ওরা শিফট করছে, তো ওদের জন্য খাবার বানাবো। শুক্রবার আজকে, এমনিতে পরের দিনের চাপটা কম, কিন্তু রুষার যেহেতু পরের সপ্তাহে স্কুল খুলবে, স্কুল সাপ্লাইজ কিনতে বেরোবো আমি আর রুষা বিকেলে, তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি রান্নার পর্বটা শেষ করে নেওয়া যায়। যেরকম লাউ দিয়ে ছোলার ডাল বানায়, সেরকম আজকে জুকিনি দিয়ে ছোলার ডাল বানাবো। ডালের সব রকম ইনগ্রিডিয়েন্টস মোটামুটি রেডি করে নিয়েছি। তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিয়েছি। অল্প কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার কেটে রাখা জুকিনিগুলো অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব। মনে হচ্ছে বড় কড়াইতে শিফট করতে হবে, কারণ ডাল দেওয়ার পর নয়তো উপচে পড়বে। রান্নাটা বড় কড়াইতে শিফট করে দিলাম। এই কড়াইটাতে জুকিনিটা দেওয়ার পর একদম ভরে গেছিল। এখন তো কোনো অসুবিধা হবে না, কারণ জুকিনি একটু পরে জল ছাড়লে কমে যাবে, কিন্তু ছোলার ডাল অনেকটাই আছে, সেটা অ্যাড করলে আবারও উপচে পড়তে পারে। তাই ভাবলাম একেবারে বড় কড়াইতেই রান্নাটা শিফট করে দিই। বেশ কিছুক্ষণ জুকিনিটা রান্না হওয়ার পর অনেকটাই নরম হয়েছে। এই দেখুন, অনেকটাই নরম হয়ে গেছে। আরো একটুক্ষণ কুক করে নেব। এবার কিছুটা সাম্বার মশলা অ্যাড করে দেব। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা অ্যাড করে দিচ্ছি। ডালের বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম।
সবকিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। জল অ্যাড করেছি, তাই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম। এবার ডালটা ফুটলে নামিয়ে নেব। অনেকটা ডাল একসাথে বানিয়ে নিয়েছি, ডাল রেডি। ঝড়ের বেগে হাত চলছে, মাংস ধুয়ে নিয়েছি। এইবার মাংস বানাবো। ভাত ডাল মাংস খাওয়া হয়ে যাবে দুপুরবেলা, বন্ধুদেরকেও দিয়ে আসবো। আর তার সাথে রাত্রিবেলা কি করব দেখি, পরে ভাববো। আগে তাড়াতাড়ি এইটা বানিয়ে রুশাকে আনতে যাব। একদম চট জলদি একটা মাংস করছি আজকে। তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর কারি পাতা একসাথে ভাজতে বসিয়ে দিয়েছি। বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সবকিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। মৌরি, ধনে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমার কাছে আজকে গোটা জিরে নেই আর গোটা গোলমরিচও নেই, ওই দুটোরই পাউডার আছে। পাউডারটা অ্যাড করব, আর তার সাথে এই ড্রাই রোস্ট করা শুকনো লঙ্কা, মৌরি আর ধনেটাও অ্যাড করে দেবো। গোটা থাকলে এর মধ্যে গোলমরিচ আর জিরেটাও অ্যাড করতাম, বাট আজকে উপায় নেই। মাংসটা বেশ কিছুটাই কষানো হয়ে গেছে। জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, গোলমরিচ পাউডার, স্বাদ অনুযায়ী নুন, সবকিছু এবার ভালো করে মিশিয়ে নেব। আবার কিছু কাজু বাদাম অ্যাড করে দিচ্ছি, গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। এরম ভাবে শুকনো শুকনোও খাওয়া যায়। এটা কিন্তু খুব সুন্দর একটা স্টার্টার রেসিপি হতে পারে, কিন্তু আজকে তো ভাত দিয়ে খাওয়া হবে, তাই জন্য একটু গ্রেভি করব। জলও অ্যাড করা যায়, কিন্তু আমি জল আজকে অ্যাড করছি না। আমার কাছে এরকম ম্যাগির কোকোনাট মিল্ক পাউডার আছে, সেটাই মিশিয়ে দিলাম জলের মধ্যে গুলে নিয়ে। একটু ঠিক একটা কনসিস্টেন্সি হবে গ্রেভির, খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবকিছু এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। একদম ধোয়া ওঠা খাবার বন্ধুদের জন্য আর নিজেদের জন্যও রেডি। পুরো মেঘলা করে আছে, চটপট বেরিয়ে পড়লাম বন্ধুকে খাবারটা দিয়ে তারপরে স্নান করে রুশাকে আনতে যাব। স্নান টান করে রুশাকে আনতেই যাচ্ছিলাম, অরিত্র বলল যে ও নিয়ে আসবে, ওর কাজের চাপটা আজকে একটু কম। ভাত বসিয়ে দিয়েছি, ভাবলাম সময় যখন আছে একটু শাকও করে নিলাম। বেশ কয়েকদিন ধরেই শাকটা বানাবো বানাবো ভাবছিলাম, পালং শাক এনে রাখা ছিল, আর রুশা শাক খেতে বেশ ভালোবাসে, তাই শাক তো করতে বেশিক্ষণ সময় লাগে না। অল্প একটু রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েই শাকটা বানিয়ে নেবো, চটজলদি হয়ে যাবে, ততক্ষণে ভাতও নেমে যাবে, তাহলে ওরা এলে আমরা লাঞ্চ করে নিতে পারবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর শুক্রবার বলে কথা, একটু টানা ঘুম দিয়েছি। আমি আর রুষা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে সাতটা বেজে গেছে, এখন আমরা বেরিয়েছি স্কুল শপিং এর জন্য।
ম্যাচ ব্লু।
বা কিন্তু কিছু কিছু নেই দেখি। রুষা আজকে খুব খুশি।
আমার মনে একটা জিনিস হলো,
মনের কি জিনিস শুনি?
আমার ওই পেন্সিল পাউচ দাঁতে উঠছে।
এতদিন রুষাদের এখানে পেন্সিল বক্স, মানে এক ডলারের এরকম প্লাস্টিকের বক্স হয়, তার মধ্যেই ওদের পেন্সিল, রাবার, স্কেল, শার্পনার যা যা লাগতো সেগুলো
স্কেল আমাদের লাগে না, স্কেল তো আমাদের স্কুল থেকে হান্ড্রেড
ও স্কেল লাগে না, যা যা লাগতো সেগুলো নিত। কিন্তু এই বছর প্রথম ওর পেন্সিল পাউচ, মানে ওই পেন্সিল ব্যাগ হয় না, ওরকম ওদের লিস্টে দিয়েছে। আমি তো ভেবেছিলাম বক্স দিয়েই কাজ চলে যাবে। ফাইনালি রুষার মনের ইচ্ছা পূরণ হয়েছে। আজকে আমরা যাচ্ছি, দেখা যাক কিরকম পেন্সিল পাউচ পাওয়া যায়। হ্যাঁ চলো ভেতর থেকেই নিও। পেন্সিল, ক্রেয়ন আর পোস্ট ইট নোট, এই তিনটেই আমাদের বাকি আছে। ফোর বক্স অফ টিস্যু now R gallon Ziploc দেখে নাও। যা যা লাগতো মোটামুটি সবই নিয়ে নিয়েছি আমাদের, কিন্তু রুষার পছন্দের জিনিসটা এখনো হয়নি।
আমি ফেলি। আমার পেন্সিল পাউচ তো ভালো পাওয়া যাচ্ছে না।
পেন্সিল পাউচ সত্যি ভালো পাওয়া যায়নি, একটাই পাওয়া গেছে। দেখি কুকুরের প্রিন্ট আছে, যেটা রুষার পছন্দ হচ্ছে না। ও ডগ লাভার নয়, ও কেন আমিও নই। তো আমরা এখন ব্যাগের সেকশনে যাচ্ছি, দেখি যদি এখানে না পাওয়া যায়, আজকে না হলেও কালকে আমরা টার্গেট থেকে একবার খুঁজে দেখব।
None of us are.
আর যা যা বাকি ছিল সবই নেওয়া হয়ে গেছে। এটা তোমার আগের ব্যাগটার মতোই, তাই না?
হ্যাঁ, বাট এটা আগে তো অনেক,
আগেরটা এর থেকে বড়।
হ্যাঁ
চলো চলো, ফাইনালি জিনিসপত্র কেনা হয়েছে। আমরা কতক্ষণ ছিলাম, এখন রাত দশটা বেজে গেছে, তাই তো?
তিন ঘন্টা।
সাড়ে সাতটা পৌনে আটটায় ঢুকেছি, দু আড়াই ঘন্টা ফল মাঠেই কাটিয়ে দিয়েছি। যা যা দরকার ছিল সবই নিয়ে নিয়েছি। স্কুল ব্যাগ আর নিইনি, গত দু বছর ধরেই যেই ব্যাগটা ইউজ করছে ওটা মোটামুটি ঠিকই আছে, শুধু জলের বোতল যেখানে নিতে হয় সেই জায়গাটা একটু ছিঁড়ে গেছে। অসুবিধা নেই, এই বছরও সেই ব্যাগটাই চলবে। schoolsupply এর শপিং এখানেই শেষ হলো, এবার শুধু স্কুল খোলার অপেক্ষায়।
Paper, a lot of paper, it's heavy.
বাড়ি ফিরে রুষার আর তর সইছে না, এখনই ব্যাগ গুছিয়ে ফেলছে ও, পারলে কালকেই স্কুলে চলে যায়। লিস্টটা বার করি এবার। হ্যাঁ হ্যাঁ, জেমস ক্লিপ তো দেয়নি, ওটা আমি বাড়ির জন্য এনেছি। ক্রেয়নও একটা দিয়েছে, আর একটা রেখে দিই। হুম, হ্যাপি? দেখিয়ে দাও সবাইকে তোমার পেন্সিল ব্যাগটা।
এটা আমার ফেভারিট।
আচ্ছা, এখানে নাম, যদিও তুমি এখন বড় হয়ে গেছো, তবে আমার মতে নামটা লিখেই রেখো, সিমিলার হয়ে গেলে তখন প্রবলেম হবে। ভেতরে গ্রেড ফোর আরুষি লিখে রেখো। আচ্ছা, এবার পুরনো যেগুলো আছে সেইগুলোও বার করে নাও, তারপরে আমরা লিস্ট মিলিয়ে মিলিয়ে ব্যাগে ঢুকিয়ে নেবো। এবারে তোমরা প্রথম পেন দিয়ে লিখবে। ওই ব্যাগটা দিয়ে দাও তো আমাকে, যে বাজারের ব্যাগটা নিয়ে। আমি এবার লিস্টটা পড়ছি।
হ্যাঁ।
ফোর বক্সেস পেন্সিলস আছে, one pack black or blue pens, three two pocket folders, A now three two pocket folders, তারপর two single subject notebooks, one block eraser, one box crayons, one glue stick, one pair child scissors, one handheld pencil sharpener, one soft pencil pouch, three pack post-it notes, one pair headphones, four boxes of tissues হয়ে গেছে, and one box of gallon Ziploc bags. হাইলাইটারটা পড়লাম না তো, টু ইয়েলো হাইলাইটার্স আছে তো, দুটোই আছে ওখানে, two pack dry erase markers, আর এটা তো তোমার লাঞ্চ বক্স। আগে তুমি তাহলে লাঞ্চ বক্সটা দেখে নাও, তারপরে একসাথে জিনিসগুলো ঢুকিয়ে নেবে। ও, এইটা আগের লাঞ্চ বক্সটারই মতো। তুমি বাকি জিনিসগুলো ঢোকাও, টিস্যুগুলো আমি একটা প্যাকেটে দিয়ে দেবো। রুশা একেবারে স্কুলে যাওয়ার জন্য রেডি, পরের সপ্তাহের অপেক্ষায়। যাই হোক, আজকে একটা বড় কাজ হয়ে গেল, কিছু কিছু স্কুল সাপ্লাইজ বাকি ছিল সেগুলো পেয়ে গেলাম। ইউজুয়ালি আমরা তো লাস্টের দিকে গেছি, এই সময় না সবই ফাঁকা ফাঁকা থাকে, একটু খুঁজতে হয়। এইবারে গ্রেড ফোরে দেখলাম লিস্টটা অতটা বড় না, আর প্রথম যখন schoolsupply লিস্ট বেরোনোর আগে এসেছিল তখনও কিছু কিছু জিনিস কিনে রেখেছিলাম, তো সেই জন্য সব মিলিয়ে যা যা লাগবে সবই হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম ব্যাগ কিনবো, তারপরে ভাবলাম এই বছরও ব্যাগটা চলেই যাবে, তাই আর ব্যাগ কিনলাম না। লাঞ্চ ব্যাগটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, সেটাই কেনা হলো আজকে। আর জলের বোতলও আছে, তো কোনো অসুবিধা নেই। রাত্রের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, ফিরে এসে ভাতও এক্ষুনি নামাবো। আর যা রান্না করেছি সেগুলো তো আছেই, খাওয়ার পরে আবার এই বাসন টাসন যেগুলো মেজে রেখেছিলাম সেগুলোও তুলে রাখতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.